চলো হয়ে গেছে।
এখানে হবে না, ওদিকে চলো, ওদিকে হবে না, হবে না।
এখানে তো গাইস পাবলিক পুরো খেপে গেছে গাইস, তার জন্য আমরা এখান থেকে বেরিয়ে গেলাম।
তো গাইস, ভিডিওর ইন্ট্রো দেখে বুঝতে পেরে গেছো, আর বলার কিছু নাই আজকের ভিডিওতে কি হতে চলেছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, মজা পাবা, খুব সুন্দর একটা ভিডিও।
তার জন্য আজকে বেরিয়ে পড়লাম। ছেলেগুলোকে দেখতে পাচ্ছ গাইস, দেখতেই পাচ্ছ আজকে গৌড়ের খেলা হবে। গাইস সাউন্ড कैसा लग रहा है লাগছে বলো? বাংলাদেশ। গাইস এই পাশে আছে বর্ডার, বাংলাদেশ বর্ডার। যারা দেখোনি তারা এদিকে আসতে পারো রাইডে, সেই এনজয়। আর নতুন বছর বলে কথা, তার জন্য সবাই আসছে এখানে ঘুরতে। গৌড় জায়গাটা ফেমাস জায়গা তো, তার জন্য। এই যে দেখতে পাচ্ছ এদিকে বাংলাদেশ বর্ডার,
একদম এখান থেকে বর্ডার চলে যাবে, এই পাশেই বর্ডার, বর্ডার দিয়ে আমরা রোজ যাতায়াত করি।
এটা ইন্ডিয়া, ওটা বাংলাদেশ।
থেকে বড় কথা হচ্ছে সাউন্ডটা রাইডারদের
আসবা ঘুরতে, গৌড় জায়গাটা অনেক সুন্দর জায়গা, না আসলে বুঝতে পারবো না, মানে বলে বোঝাতে পারবো না।
আর সাইলেন্স
সাইলেন্সার না খুললে পাবলিক মানে क्या बोलते हैं, আচ্ছা नहीं लग रहा है, মানে ভালো লাগছে না, ভালো লাগছে না বলছে না। সাউন্ড না হলে ভালো লাগবে বাইকে।
আমি বুঝতে পারছি তোমাদের মানে সাউন্ডটা নিয়ে খুব অসুবিধা হচ্ছে, কিন্তু আমার কাছে মাইক কেনার মতো অত টাকা ছিল না, তার জন্য নেওয়া হয়নি, তার জন্য নয়েজটা একটু বেশি। তো আশা করি এরপরের ভিডিওতে আমি নিয়ে নেব।
তারপরে গাড়িটা
বর্ডার গাড়ি লোড হচ্ছে।
গাড়িটা ওজন হবে তো তার জন্য এখানে পিছাচ্ছিল।
রাস্তা ব্লক।
আর খানিকটা যাওয়ার পর মানে গৌড়ে ঢুকবো। আর গৌড় জায়গাটা অনেক কেউ হয়তো চেনে। আর এখানে আসবা ঘুরতে, খুব সুন্দর জায়গা একটা প্লেস, মানে আমি গিয়ে দেখাবো সব। তো চলো ভিডিও দেখতে থাকো, মজা নাও। তো তোমরা রাস্তা দেখে বুঝতেই পারছো রাস্তায় তো প্রচুর ধুলো, আর এই ধুলোর মধ্যে রাইড করা মানে বিশাল বড় ব্যাপার। তো কি করব, তোমাদের জন্য কষ্ট করে বানাচ্ছি, তোমরা একটু দেখো আর সাপোর্ট করো। আর যারা যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, কারণ পরবর্তী ভিডিওটা তোমরা তাড়াতাড়ি পেয়ে নিবা। চলো একটু মানে বাইকের জন্য খাওয়ার মানে পেট্রোল ভরে নিই, তারপরে আবার শুরু করব রাইড।
কোন দিকে রে? ওই
পৌঁছে যাবো গৌড়। অটো দাদা, এখান থেকে গৌড়টা কত দূরে?
চলে আসলাম,
সোজা
আর 1 কিলোমিটার গেলে তুমি ঘুরে যাবা।
ঢুকে যাবো না?
তো দাদার হাতের ইশারা দেখে বুঝলাম যে দাদা বলল 1 কিলোমিটার গেলে তারপরে বাম দিকে ঘোরার জন্য বলল।
তো দেখতে পাচ্ছ এখানে কতজন বাইরে থেকে এসছে ঘুরতে, দেখতে পাচ্ছ কত লোক।
তো চলো দেখা যাক 1 কিলোমিটার পর গৌড় পাওয়া যাচ্ছে কিনা।
হ্যাঁ, তো একবার টেনে দেখাচ্ছি, সাউন্ডটা শুনো কিরকম লাগে বলো কমেন্টে, ঠিক আছে?
তো প্রায় 1 কিলোমিটার মতো গাড়ি চালানোর পর রাস্তাটা পেলাম বাম দিকের।
রেডি।
তো আর বেশি দেরি না, মানে ডাইরেক্টলি গৌড়ের ভিতরে গিয়ে মানে ভিডিওটা স্টার্ট করব।
কত সুন্দর লাগছে এখানে, একদম পুরো দেখার মতো। আর দেখতে পাচ্ছ একদম মেলা, কি বলে এখন, মানে সব নতুন সালের পিকনিক খেতে এসছে তো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
একসঙ্গে। আর ইধার মানে পুলিশও থাকে এখানে অবশ্য। গৌড় এটা
এখানে ব্লগ আছে গাইস।
এইখানে।
পুরো
कौन है ये लोग? कहां से आते हैं ये?
একদম।
তোমরা দেখতে পাচ্ছ এটাকে 2-3 মহিনা আগে করে এটাকে বলা হয় মসজিদ।
তো চলো আমরা আবার এখানে আসবো, কিন্তু সামনে থেকে ঘুরে আসি আর ওই খেলাটা দেখিয়ে এখানে আসবো আমরা।
খেলা হবে, খেলা হবে।
भाई साहब रिएक्शन देख रहा है आप लोगों को। भाई घूर घूर के देख रहा है, देखो पापा के परी इधर
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं कर।
आ रहा है
তো গাইস খেলা কিন্তু হচ্ছে আমাদের পাপা।
पूरा
Side please, side side.
Side side. भाई आज रिएक्शन मिलेगा भाई को, बहुत बढ़िया बढ़िया।
এরকম করে ঘুরবো, চল না।
भाई
আস্তে
आस्ते
মাটন খাইছি কত
বকরি বলে এটাকে
মাটন মাটন
বাংলাদেশে। হ্যাঁ গাইস সামনে দেখতে পাচ্ছ অনেক ভিড়, আর ওখানে একটু
আমাদের বুর্জ খলিফা, ইন্ডিয়ান বুর্জ খলিফা দেখতে পাচ্ছ।
যারা যারা ভাবছো যেটা দাদা বললো ওটা না, এটা হচ্ছে তুলসী মন্দিরা, গৌড়ের গৌরব। এই জায়গাটাকে তুলসী মন্দিরা বলা হয়। ভাই সেই রিয়াকশন। তো চল আমরা ভিতরে ঘুরে আসি। চলো হয়ে গেছে।
বলছি এখানে এখানে হবে না, ওদিকে চল, ওদিকে চল, ওদিকে চল। হবে না, না হবে না, এখানে হবে না, হবে না। ওই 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 সাইডে যা, ওই সাইডে যা। চল চল।
জন্য ক্ষতি হয়ে যাবে।
আবার
সে যেখানে থাক তোমার বাড়ি, আমি বাড়ি নিয়ে তো কথা না, না মানুষ নিয়ে কথা।
এখানে তো রিয়াকশন এখান থেকে যেটা হবে, এখান থেকে রিয়াকশন থেকে। চল দাদা একটু বাইকটা সাইড করে দেবে।
ওই
বাইকের হুইলি মানে বুঝতে পারছো, দেখো সবাই ভিডিও করছে, দেখো কিরকম।
স্টপই দেখতেই পাচ্ছ তোমরা। তো ফাইনালি তোমার রাইড করার সময় এটা সমস্যা হচ্ছে বলতে সবাই ঘুরতে এসেছে, তার জন্য একটু ইস্যু হচ্ছে। ইস্যুটা বলতে গিয়ে এগুলোই তোমার অনেক লোক, তার মধ্যে প্রবলেমও হচ্ছে। লাস্ট লাস্ট তো ইস্যুটা এটাই হচ্ছে বলতে কি তোমার ফাইনালি বলতে কি সব জায়গায় জায়গা বলতে কি তো একদম রিয়াকশন তো তোমার সেই একটা রিয়াকশন দেখার মতন, কিন্তু একটু ইস্যু হচ্ছে। ইস্যুটা হচ্ছে এটাই, অনেক অনেক গাড়ি যাতায়াত করছে অনেক, আমাদের জন্য তো পাবলিকের ক্ষতি নিয়ে লাভ নাই না। একটা একটা একটাই জায়গায় তো শর্ট বাল, 2 নম্বর লাগাতে পারবে না তো।
ওইদিকে যাবি না কোন দিকে যাবি?
ওদিকে মারবো, ওদিকে মারবো, চল।
গাইস পাবলিক পুরো খেপে গেছে গাইস, তার জন্য আমরা এখান থেকে বেরিয়ে গেলাম।
অনেক
গাইস আমরা মানে হচ্ছে কি করবো, গৌড়ের যা যা মানে ঘোরার জায়গা আছে দেখাবো।
তবে নেক্সট দিচ্ছি হাজারদুয়ারি, নেক্সট প্ল্যান হবে হাজারদুয়ারি।